হিন্দু সম্প্রদায়ের উপরে হিন্দু হওয়ার কারণে কোনো হামলা হয় নাই একটাও প্রমাণ করতে পারবেন না যারা হাসিনার দল করতো তাদের উপরে জনতা আক্রমণ করছে এটা হিন্দু মুসলমান নির্বিশেষে হিন্দু আমলিগেরও পিটন খেয়েছে মুসলমান আমি পিটন খেয়েছে আমলিগ হইয়া গুন্ডামি করবেন পাল্টা মাই খেললে বলবেন আমি হিন্দু এটা তো চলবে না রে ভাই এই শয়তানি আর কতদিন পূজার প্রতিমা ভাঙা হইতেছে অনেক জায়গায় কিশোরগঞ্জ বাকেরগঞ্জ আপনারা সার্চ দিলে পাবেন আমি অনেক রিপোর্ট দেখলাম আমি হিন্দু সম্প্রদায়কে একটা কথা বলি আপনারা প্রতিমা বানাইতেছেন উৎসব করবেন আপনারা প্রতিমা পাহারা দেন না কেন আপনারা এসে ভেঙে যায় এমন না যে আপনাদের তারাই দিয়া মন্দির থেকে ওই সবার সামনে ভাঙতেছে তা তো না লুকায় লুকায় থাকতেছে লুকায় লুকায় ভাঙতেছে আপনারা যখন অসতর্ক তখন এসে ভাঙতেছে তার মানে আপনারা কখন অসতর্ক সেটার খোঁজ রাখতেছে তারা বুঝছেন তো ওদের ইন্টেলিজেন্স আছে যেই দেশে ব্রিগেডিয়ার জেনারেল আর্মির পোশাক ডাকাতি করে ওই দেশে সতর্কতা লাগে একটু বেশি সতর্কতা লাগে আর দেশে তো এখন একটা অস্বাভাবিক পরিস্থিতি বিরাজ করতেছে তাই না পুলিশ নাই এটা সরকার পরিবর্তন হয়েছে এটা বিপ্লব হয়েছে এতগুলো মানুষ মারা গেছে মানুষের মনে ট্রমা কোনো কোথাও কোথাও কোনো লয়ার লয়না নাই সরকার গুছায় বসতে সময় লাগতেছে আপনারা যে অরক্ষিত রাখতেছেন প্রতিমাকে এর দায়কার ইন্ডিয়া তো দেখাইতে চায় বাংলাদেশে হিন্দুরা নিরাপদে পূজা করতে না দেখেন ইন্ডিয়া মিডিয়া কি বলা হইতেছে বলা হইতেছে হিন্দুরা সংখ্যার মধ্যে আবার দেখেন ভারতের আলো মানে প্রথম আলো প্রথম আলো কিসা পাইতেছে দেখিস আলো মতিভাই আপনার কলে খবর আছে ভাই আপনি তো বুঝিচ্ছেন না বুঝছেন আপনি ইন্ডিয়ান এজেন্ডা চালাই যাচ্ছেন চালাই যাচ্ছেন চালাই যাচ্ছেন চালাই যাচ্ছেন যতই করি নিষেধ করি ততই আপনি চালাই যাচ্ছেন ছাড়িচ্ছেন না তাই না প্রথম আলো করে আলো দিয়া আরো আলো করে দেওয়া হবে কিন্তু মশাল মিছিল নিয়ে যায় যদি ঠাসি না খান এখনো এইগুলো কারা ভাঙ্গিচ্ছে এগুলো এজেন্সি ভাঙিচ্ছে আমি সে আলাপে আসতেছি কিন্তু হিন্দু সম্প্রদায়কে কইতেছি আপনারা স্বাভাবিক নিরাপত্তার ব্যবস্থা করবেন কোনো আলাদা কিছু করতে হবে না এজেন্সি নাশকতার চেষ্টা করতে পারে এই সম্ভাবনা আছে সেনাবাহিনী সতর্ক থাকলে কিছু হবে না আর এটা বিশেষ সময় যে সময় ভিন্ন একটা দেশ সেই দেশের মদত পতিত ক্রিমিনাল রাজনৈতিক দল আর সেই দলের রেখা যাওয়া দুর্বৃত্ত গোয়েন্দা সংস্থার শয়তানির চেষ্টা থাকবে সেই শয়তানির চেষ্টা রুখে দেওয়া সম্ভব তখনই সম্ভব যখন আপনি আপনার শত্রুকে ঠিক মতো চিনতে পারবেন যখন আপনি চিনবেন আওয়ামী লীগের ভারত আপনার প্রকৃত শত্রু যারা আপনাদেরকে দাবার ঘুটি হিসেবে ব্যবহার করে সেই দিনই আপনি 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 মুক্তি নিরাপদ নিরাপত্তা এটা এবার আসেন কালো পতাকা নিয়ে আলাপ করি এখন দেখেন একটা মজার জিনিস দেখাই এই যে এ পোলা হিন্দুত্ববাদের পতাকা নিয়ে খুব জোশ করিচ্ছে সবাই পতাকা নিয়ে আসপের করছে শহীদ মিনারে আর নিজেই এই কলেমার আর পতাকা দেখা সে আবার নিজেই করছে যে এইটা আবার কি এটা কি বাংলাদেশের পতাকা তাহলে এই ভাল এটা কি বাংলাদেশের পতাকা তুই যে নিয়ে আসু হ্যাঁ দেখিস তো কি অবস্থা নিজের বেলায় আটিসাটি পরের বেলায় সিমটি কাটি আপনারা দেখেছেন যে কলমা খুঁজে তো পতাকা নিয়ে মিছিল হইতেছে আমি ছবি টুবি দেখেছেন অনেকে কইতেছেন দাদা আইস বা আল কায়দার পতাকা কথা হইতেছে কলমা পতাকা নিয়ে একজন মুসলমান অবশ্যই মিছিল করতে পারে এটা তার রাজনৈতিক এবং ধর্মীয় অধিকার কিন্তু যা হইতেছে তা হচ্ছে এই পতাকা কেউ ছাত্রদের তুলে দিতেছে অর্গানিক না কিন্তু অনেক ক্ষেত্রেই কারা প্রাথমিক তদন্তে জানা গেছে যে ছাত্র লীগের অনেক প্রোফাইল কলেমা প্রোফাইল হইয়া গেছে এরাই এই কাজের পিছিয়ে জড়িত দেখেন ছাত্র ছাত্রলীগ ভাইল হইয়া গেল মসজিদে গিয়ে মুসল্লিদের পিটানো আবার মুসল্লিদের দাড়ি টেনে সেরার পরে এরা পথে আসিছে আলহামদুলিল্লাহ ছাত্রলীগের এই কাজের পরে দেখেন ব্লুমবার্গে কি কইতেছে বাংলাদেশে ইসলাম পন্থার উত্থান হইতেছে খেলাটা বুঝতেছেন আমারে হেফাজতের নেতা একটা মেসেজ পাঠাইছেন কয়ে রাখি এই নেতা ফ্যাসি বিরোধী লড়াইয়ে ঝুঁকি নিয়ে দারুণ ভূমিকা রাখছেন মাদ্রাসার ছাত্রদের অংশ নেওয়ার ক্ষেত্রে ওনার ভূমিকা ছিল খুব ক্রুশিয়াল আমি কইলাম না চিনে ফেলবেন একজন খুবই সম্মানিত আলেম উনি আমারে লিখছেন আমি হুবহু পড়তেছি প্রফেসরের অনুসারে এটাকে হাসিনার জামানায় আলেমদের নিয়ন্ত্রণ করতে এনএসআই এর যারা যেসব আলেমদের সাথে সংযোগ স্থাপন করেছিল সেই অফিসাররাই এখন সেসব আলেমদের শক্তি সঞ্চয় করতে উৎসাহ যোগাচ্ছে তারা বলতে চাচ্ছে এখনই সুযোগ আপনাদের দাবি আদায় করে নেওয়ার আপনারা মাঠে দাবি তুলুন আমরা সরাসরি শীর্ষস্তরে পৌঁছায় দেব এবং আপনাদের পক্ষে কাজ করব। আমরাও চাই আলেম ওলামারা বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে যাক দেশ পরিচালনায় তাদেরও ভূমিকা থাকুক আমরা সুপারিশ করেই না আফম খালেদ সাহেবকে ধর্ম উপদেষ্টা করছি আপনারা দাবি তোলায় আমরা বলেই শিক্ষা সংস্কার কমিটি বাতিল করছি এখনই সুযোগ কমিশন বাস্তবায়নের দাবি তোলার তুমি আমার রিকোয়েস্ট করে করতেছেন যে অনেক ক্ষতি হয়ে যাওয়ার আগে এসব বিষয়ে সতর্ক করে সাধারণ দার্মিকদের সচেতন করতে সহনশীল এবং যৌক্তিক ভাষায় লিখুন এবং বলেন উনি আরো বলতেছেন যে ইসলামী অঙ্গনের বড় অংশ কিন্তু উগ্রবাদের বিপক্ষে এবং শান্তিকামী বর্তমান তৎপরতার বিপদটা আপনি নজরে আনলে অনেকেই সচেতন হবেন এবং অনেকেই সচেতন করতে উদ্যোগী হইতে সাহস পাবেন প্রফেসর ইউনুসকে পরামর্শ দিয়ে লেখা যায় কিনা যে হাসিনার সাজানো গোয়েন্দা সংস্থাগুলোর শুধু ডিজি পরিবর্তন করলেই হবে না বরং এনএসআই এবং এর রাজনৈতিক শাখা এবং স্পেশাল অ্যাফেয়ার্স এর বিভাগের উপর থেকে নিজ পর্যন্ত সকল অফিসার এবং সদস্যদেরকে বদলাইতে হবে যতগুলো জায়গায় উগ্রবাদের ইশারা দেখতেছেন এটা করতেছে এনএসআই এনএসআই মানেই কলের র আমি ফ্রান্সে বসে এই খবর পাই আর ঢাকায় খবর পায় না খবর পায় না আলাপ করি কিভাবে হিন্দু কাট খেলা আমি আমার দর্শকদের কাছে একটু চাই নিতেছি একটা ঘটনার বিস্তারিত বলতে হবে আপনার মনে হইতে পারে ক্ষুদ্র ঘটনা কিন্তু এটা এক্সাম্পল হিসেবে বলা ভালো কারণ আমি এটা নিয়ে ইনভেস্টিগেট করছি কারণ এই ঘটনা যখন আমি দেখছি নিউজ হিসাবে আমাকে খুবই তাড়িত করছে যে বাংলাদেশে একজন হিন্দু মানুষকে মালয় বাচ্চা বলে গালি দিবে এটা আমাকে তারিত করছে সেই জন্যে আমি এই ঘটনার ইন আমি দেখছি এবং দেখা যেটা বের করে আনছি সেটা আপনাদেরকে আমি একটু বলতে চাই তাহলে বুঝবেন যে কিভাবে এই সমস্ত ঘটনাগুলো যেগুলো প্রচারিত হয় তার অধিকাংশই কেমন মিথ্যা আমি তো সব করতে পারি না কিন্তু আপনাদেরকে একটা এক্সাম্পল দিয়ে দেখাই দিই কিভাবে এইখানে একটা লোক ভিকটিম কার্ড এবং সংখ্যালঘু কার্ড খেলায় সে আসলে যে ভিক্টিম তাকেই সে বিপদে ফেলছে এটা একটু শুনেন মন দিয়া আমি একটু সময় নেব আপনাদের কিন্তু এটা শোনাটা আপনাদের জন্য খুবই জরুরি যা করে পারে মালয়নের বাচ্চা হইয়া আজকেও গালাগালি বাড়ছে কত বড় সাহস কত বাচ্চা হইয়া এখনো বইসা রয়েছে জাগার মালিক পাঁচ ভাই দুই বোন মানে একজন এক ভাই মারা গেছে তাই ওয়াইফ ওয়াইফ সব জায়গায় দখল করতে চাইতেছে চুক্তি যে নাকি মারা গেছে তার সাথে চুক্তি ছিল বাকি চার ভাই সাথে কথা হয়েছে ছোট ভাই সাথে সে দেখাশোনা বলছে যে এই ভাড়া আমরা আপনার ভাড়ার সাথে সমন্বয় করব। তাই বললাম যে আপনার তো এইরকম হয়েছে যে ভাই মারা গেছে ওনার ওয়াইফ আমাদের সাথে আইসা বজঘ করতেছে সে বলে আপনারা থানায় এবং আর্মিকে জানাই দেন মালিক তো পাঁচজন এখন ভাড়া দিব কাকে এই কথাই আমরা ওনাকে বলি আপনারা তো পাঁচজন মালিকা বসেনা দিবাস আপনারা দেখেছেন আমি করে দেখেছি একবার না বেশ কয়েকবার আর বোঝার চেষ্টা করছি যে সাংবাদিক সাহেব কি বুঝাতে চাইছেন আপনারা কি বুঝিয়েছেন আমি কিন্তু বরাবরই বুঝে ফেলেছি সাংবাদিক সাহেব বুঝতে চাইছেন যে ভাড়াটিয়া সুনীল বাবুকে মালিক পক্ষের গুন্ডার মালয়নের সাথে এখনো চ্যানেলায় কিন্তু এই ভিডিওটা ছিল তো এটা তো মহা একটা অন্যায় কাজ এটা তো মহালার অপেক্ষা রাখে না তাই না কিন্তু ওই রিপোর্টে কি আপনারা শুনিছেন যে মালিক পক্ষের সন্ত্রাসী ছাত্ররা নিজের মুখে কথা বলিছে

তো এই অভিযোগটা সত্য হইতে পারে নাও হইতে পারে কিন্তু এটা কইছে এটা আমি ঘুটে ঘাটে দেখি যেহেতু কইছে মালায়নের বাচ্চা কইছে দেখো তোর ওখানে না আমি আরো ঘুটাই ঘুটে দেখেছি যে এটা আসলে কি তো যাই হোক এটা একটু ভুলে থাকি একটা অন্য বিষয় দেখি তাইলে বুঝতে পারবো সুনীল বাবু আরো কিছু কথা কইছেন আসেন সেগুলো শুনি সুনীল বাবু নিজে স্বীকার করছেন যে আঠারো মাস ধরে তিনি ভাড়া প্রদান করতেছেন না কেন কারণ হিসাবে উনি বলতেছিলেন যে জায়গার মালিক নাকি তিন জন মালিকের তিন ভাই দুই বোন মালিকের বউ ভাড়ার জন্য টাকাটা দেয় ফলে উনি ঠিক বুঝে উঠতে পারতেছেন না যে কাকে ভাড়া উচিত খুবই চমৎকার আর দুই নাম্বার হইতেছে কার সাথে চুক্তি করিয়া দোকানটা ভাড়া নিছিলেন। দোকান তো কারোর সাথে চুক্তি করিয়া ভাড়া নিছিলেন তাই না দুই প্রশ্নের কোনটাই কিন্তু স্যানেল আয়ের সাংবাদিক সাহেব করেন নাই কিন্তু রিপোর্ট করিয়া দিচ্ছেন যে তো মালাহন শব্দটা আছে কেন করেন নাই সাংবাদিক সাহেব প্রশ্নের জবাব না দিলেও আমরা জানি আর কি এইরকম অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন তিনি করেন না কিন্তু আমি প্রশ্ন করে জানিছি শুধু তাই না অভিযুক্ত কারো কথাই তিনি শোনেন নাই কেবল সুনীল বাবুর কথা শুনে বাজারে একটা সাম্প্রতিক ধর্মীয় উস্কানিমূলক ভিডিও সাইরা দিছে চ্যানেল যাই হোক কারণ পাবলিক এগুলো খায় খুব তারপরে ইন্ডিয়াও খায় এগুলো তা খায় আমাদের খাওয়ানো অত সহজ হবে না তো আমি এই সমস্ত ঘুটে ঘুটে যে খবর পাইছি সেটা হইতেছে সুনীল বাবুর কাছে একখানা চুক্তিপত্র আছে আগামী দুই হাজার আঠাইশ সাল পর্যন্ত উনি মা জননী রেস্টুরেন্টের দোকানখানা ভাড়া লইয়াছেন কার কাছ থেকে মরহুম মনিরুল ইসলাম ময়না সাহেবের কাছ থেকে যদিও ময়না সাহেবের স্বাক্ষরের সাথে চুক্তি নামার আমার স্বাক্ষরের মিল খুঁজে পাওয়া কষ্টকর এটা তার আসল স্বাক্ষর দেখে আপনারা মিলানোর চেষ্টা করেন পারেন কিনা না পারলে সমস্যা নাই অন্তত একটা প্রশ্নের উত্তর মিললো যে এই দোকানের মালিক হইলেন মরহুম মনিরুল ইসলাম ময়না সাহেব তাই তো ঠিক তো বেশ তাইলে সুনীল বাবুর মতে মালিকের দুই ভাই আর দুই বোনও আছে সেই সাথে মালিকের বউ আছে বাচ্চা আছে সে কথা বলার মনে নাই সুনীল সাহেব খুব ভালো তাহলে সুনীল বাবু আপনি ভাড়া কাকে দিবেন তাহলেই আমরা কিন্তু সমাধান পাই গেছি আপনি পাইলেন না খুঁজে মরহুম ময়না সাহেবের যদি স্ত্রী পুত্র থাইকা থাকে ওয়ারিস হিসাবে তাহলে আপনি ভাড়া দেওয়ার জন্য ভাই বোন খোঁজেন খ্যান হ্যাঁ ঘটনা কি আপনার আপনি তো ভাড়াটা দিবেন না টাকাটা মেরে দিবেন ভাড়া দেওয়ার তো এই সমস্ত উল্টা পাল্টা কথা বলেন কেন আপনি তো নিজের বাসা ভাড়াটাও দেন না ওই মালিকের বছরের পর বছর কন্যা নিয়ে আপ আমাদেরই আছেন ভাড়া দেন না কেন নাকি ময়না সাহেব মারা যায় তার স্ত্রী পুত্র আপনার মালিক বলে মনে হয় না সে তো আপনার আপনার মালিক মনে না হয় স্বাভাবিক কারণ মনে হইলে তো ভাড়া দিতে হবে ট্যাকেট টাকা যাবে তাই না ভাড়া দিলে তো কেউ আপনারে মালন বলে গালি দিতেASCIIবে না আর আপনিও সাংবাদিক দেখে শতমিথ্যা নিউজ করে মালিক পক্ষকে ভাড়া চাইবার মতো গড়িত কাজ হইতে বিনা তো রাখতে পারবেন না তাই না উল্টা মালিক পক্ষের বিরুদ্ধে মামলা কইরা হইরনি করতে থাকবেন যেন তারা দৌড়ের রূপে থাকে আর বলিবেন ভাড়া চাইরা লজ্জা দিস না দিলাম সংখ্যালঘু একটা ভিকটিম কার্ড খিলা তো শুনিল বাবা এটা খেলতেই পারে তিনি সংখ্যালঘু ভাড়া দিতে কষ্ট তার কোন নাও তো সংখ্যালঘু কেন বাবাকে ভাড়া ধর কষ্ট দিতে হবে সে সে না হয় নাই করতে দিল কিন্তু চ্যানেলাই বাবু আপনারা এটা দেখবেন না আপনারা কেন অভিযুক্ত কারো বক্তব্য না নিয়া প্রতিবেদন বাজারে ছাড়লেন সাংবাদিকতার একটা নীতিমালা আছে না সেটা ভুলে গেছেন চ্যানেলায় নিউজটা সরাইছে কিন্তু এই ছেলেগুলার জীবন যে দুর্বিষহ হয়ে গেছে সবাই তাদের দুষতেছে যে যে মালা গালি দেশে যে কাজ তারা তো করে নাই আমি কথা কইছি ওদের সাথে ওরা করে নাই সুনীল বাবু বলুক তো মা কালীর দিব্যি দিয়া বলুক তো যে বলছে কিনা মিসা কথা বলেন কেন সুনীল সাহেব মিসক একটা ভাড়া চাওয়ার ঘটনারে রং মেয়েরা সংখ্যালঘু নিপীড়নে খেলা খেলতেছেন যাতে হাসিনা আবার ফিরে আসে খুব মজা এই সমস্ত কাজকাম থেকে যদি বিরত না হন তাহলে কিন্তু আপনাকে নিবৃত করার পথ আমাকে জানা আছে সুনীল বাবু আপনি আমার চেনেন নাই চাও আপনার সাথে আমি ডাবল যাওরা আপনার সাথে আমি এক হাজার গুণ বেশি যাওরা আমি জানি যাওর আমি করবেন না টেকা দিয়ে দিবেন ভাড়ার টাকা দিয়ে দিবেন যার সাথে আপনার চুক্তি হয়েছে সেই মালিকের পরিবারকে দিবেন তার স্ত্রীকে দিবেন তার পুত্র কন্যাকে দিবেন ফয়সলা করে নেবেন বাড়িওয়ালার সাথে বাড়ি ভাড়া আপসে দিয়ে দিবেন। এটা ন্যায্য বা ইনসাফ টেরিভারি করবেন না এরপরে গেলে পুলিশ যাবে আমি নিজের স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলবো আর এই জ্ঞানের মধ্যে যাবেন না আমি যে বিষয়টা ধরি তার গোড়া ধরে টান দিই বাংলাদেশে আমরা ন্যায় আর ইনসাফ কায়েম করবো সেটা হিন্দু মুসলমান নির্বিশেষে কোথাও বে দেখলে পিনাকি ঝাঁপায় পড়বে এই ব্যাপারে আমার কলে কোনো ক্লান্তি নাই পিনাকিরা যেন কোনো কিছু চুইতে না হয় জানেন তো বাঘে চুলে আঠারো ঘা ঠোলাই চুলে ছত্রিশ ঘা আর পিনাকি চুলে জয় বাংলা